সেরা কালার মানে সেরা, দেখতে কিন্তু সেরা, একদম প্রিমিয়াম লাগতেছে, একদম সবুজের ভিতরে এবং একদম হট কালেকশন এবং মানে একদম ফ্যামিলি সাইজ।
অনেক সুন্দর ভাই, এটা সব ফ্যামিলি সাইজ
এটাও ডাবল পার্টের নাকি ভাই?
না, এটা সিঙ্গেল পার্ট, এটার ভিতরে কালার আছে।
ও সিঙ্গেল পার্ট, তাই এত সুন্দর ভাই।
হুম হুম অনেকে অনেকে সিঙ্গেল পার্ট ব্যবহার করতে চায়, তারা এগুলা নিতে পারবে নিঃসন্দেহে।
ওকে ভাই, এটার
বাইশ গ্রেডের স্বর্ণ ভাই, বাইশ গ্রেডের স্বর্ণ,
কি বললেন ভাই? এটা একটু আগে ডায়মন্ড দেখালেন, এখন দেখাইতেছেন বাইশ ক্যারেটের স্বর্ণ।
বাইশ গ্রেডের স্বর্ণ ভাই।
বাইশ ক্যারেটের স্বর্ণ বিক্রি করেন আপনারা সাত কেজি প্লাস,
এটা সাত কেজি প্লাস আছে ভাই, সাত কেজি প্লাস। অনেক ভাইয়েরা মোটা কম্বল ইউজ করতে চায়, ঠিক আছে, পায় না, অনেক জায়গায় পায় না, অনেক জায়গায় পায় না, কিন্তু শ্যামল কম্বলে আছে ভাই।
মানে যেখানে প্রচুর ঠান্ডা। হ্যাঁ, মার্কেট থেকে যদি কম না হয় ভাই,
আমার থেকে নিতে হবে না, সারা মার্কেট যাচাই করে আমার কাছে আসবে, যদি কমে না পায় তাহলে নিতে হবে না।
সিরিয়াস।
খুবই সফট,
খুবই সফট। এই যে আমি একটু কাছে থেকে দেখাই, একদম একদম বিড়ালের পশমের মতো, খুবই সফট এই কম্বলগুলা।
বিড়ালের পশমের মতন ভাই,
আপনারা যখন আসবেন না দেখবেন এগুলা, এই যে দেখেন কত সুন্দর এমবস করা, ডিজাইন করা, দেখতে কিন্তু একদম মাথা নষ্ট লাগতেছে। এই দেখেন
আগুন আগুন ভাই, দেখেন পুরো আগুন জ্বলতেছে মনে।
ভাই, এটা তো দেখে শান্তি লাগতেছে, প্যাকেট থেকে দেখে শান্তি লাগতেছে ভাই, এত ওয়েট।
এই অনেক ভারী ভাই, অনেক অনেক ভারী ভাই, ধরতেই কষ্ট হয়ে যায়। দেখেন কত ভারী, আপনি মালগুলো সামনেই না দেখেন, সামনে পশমের কোয়ালিটি খুব ছোট পশম, ঠিক আছে, প্লাস দা টাইনা উঠাইতে পারবো না, এত ভালো পশম এগুলা, ছোট ছোট পশম, একবারে ছোট পশম।
ও সেই কিন্তু আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন ছোট ছোট, এবং এই যে দেখেন কত সুন্দর করে এমবস করা আছে এবং ডিজাইনটাও কত সুন্দর ভাই। এটার ওজনও সাত কেজি না?
সাত কেজি প্লাস। ওই যে ওটারই ওটারই আরেকটা কালার, এটা চারটা কালার আছে, কার্টুনে চারটা কালার আছে।
সাত কেজি প্লাস। ওকে, তাহলে প্রাইস তো সেমই।
এই যে এত স্যাম্পল দেখাইতে দেখাইতে ভাই ওইটার কথা তো ভুলেই গেছি গা।
ও
এই যে একটা কালেকশন আছে ভাই উত্তরবঙ্গের ডাবল পার্টের, এটা আপনার সাড়ে পাঁচ কেজি আছে ভাই, বুঝছেন, সাড়ে পাঁচ কেজি আছে।
কত টাকায় ভাই? কত টাকায়? সাড়ে পাঁচ কেজি আছে।
আপনার অল্প তেলে করকরা আওয়াজে অনেকে চায় না যে একটু ওজন বেশি নিব কিন্তু রেটটা কম, তারা এই কম্বলগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল, এই যে একবারে অরিজিনাল ভাই, আমি লুকায় রাখছি, আমি তো দেখাবো ভাই, সমস্যা নেই, আস্তে আস্তে দেখাইতে দেন।
অরিজিনাল ডায়মন্ড ভাই, লুকায় রাখছেন কেন? নামান না ভাই, দেখি একটু। এই যে ও
এই যে আছে ডায়মন্ড কিং,
ডায়মন্ড কিং এর কিন্তু হচ্ছে ডায়মন্ড। এই যে দেখেন, এই যে
এই যে ডায়মন্ড দেখেন, এটা আপনার পাঁচ কেজি আছে। হ্যাঁ হ্যাঁ পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে। ও
এই যে দেখেন মালের কোয়ালিটিটা,
ভাই, এটা কি ডাবল পার্টের নাকি ভাই?
ডাবল পার্ট, ডাবল পার্ট ভাই, এই যে দেখেন
এবং পাঁচ কেজি ওজন তো ধরে বোঝা যাইতেছে, এটা তো অনেক ওয়েটফুল।
একবারে সফট ভাই, একবারে সফট।
জাহিদ ভাই, উত্তরবঙ্গের যে শীত, ওগুলো মানানোর জন্য কি কম্বল আছে নাকি?
জি ভাই, ভাই উত্তরবঙ্গে শীত মানানোর লিগা না, আপনার ইউরোপের যে শীতগুলো আছে ওগুলা মানানোর মতন কম্বল আমার কাছে আছে ভাই।
মানে কি বলেন, ইউরোপে তো আরো ঠান্ডা, একদম মাইনাসে চলে যায়।
আরো ঠান্ডা ভাই, মাইনাসের ঠান্ডা নিয়ন্ত্রণ করার মতন আমার কাছে কম্বল আছে।
কি কন, এই যে কাশ্মীর টাশ্মীরে যে বরফ টরফ পড়ে, এইসব জায়গায় কি হচ্ছে মানবে?
কাশ্মীর এইসব জায়গাও আপনি শীত মানবো এরকম কম্বল আছে, গায়ে আগুন ধরে যাবো ভাই, এই ধরনের সেই টাইপের কম্বল আছে আমার কাছে।
মানে সেই টাইপের কম্বলগুলো আছে। কই কই ওগুলা কোনগুলা ভাই?
এগুলো আমি আপনার ভিডিওর শেষে দেখুন, আপনার দর্শকরা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, ভালো মানের কম্বলগুলো নিতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা আমরা আপনার আচ্ছা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা কি কি কম্বল আছে একটু দেখাবেন আমরা। আসলে কত টাকা থেকে শুরু আজকে কম্বল?
আজকে আমার স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল, পাঁচশো টাকার বিদেশি কম্বল।
পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল। কোন কোন দেশের আছে কম্বল?
আমার কাছে ফ্রান্স আছে, স্পেন আছে, ভিয়েতনাম আছে, কোরিয়ান আছে, আরো অনেক দেশের কম্বল আছে আমার কাছে আছে ভাই।
কোন কি ভাই, এত দেশের কম্বল এখানে আছে। আচ্ছা, শ্যামল কম্বল কালেকশনে ইম্পোর্টার কাছে।
আপনি তো চলে আসছেন ভাই ইম্পোর্টারের কাছে, ইম্পোর্টারের কাছে সব আছে।
এ দেখেন শ্যামল কম্বল কালেকশন, এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের কম্বল একদম পাঁচশো টাকা থেকে শুরু করে অনেকে পাঁচ থেকে সাত কেজি ওজনের কম্বল চান এবং বাচ্চাদের যে কম্বল চান, কম্বলগুলো চান, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বারো কেজির কম্বল আছে ভাই, এই যে বাইশ গ্রেডের স্বর্ণ, জাদুর বক্স, বারো কেজি আপনার, বারো কেজি।
এই এই জাদুর বক্স আছে বারো কেজি। আচ্ছা,
এই যে আপনার সাত কেজি প্লাস আছে, বাইশ গ্রেডের স্বর্ণ, এগুলো বাইশ গ্রেডের স্বর্ণ ভাই, বাইশ গ্রেডের স্বর্ণ, স্বর্ণ।
সাত কেজি প্লাস। কি ভাই কি করলেন? বাইশ বাইশ ক্যারেটের স্বর্ণ, মানে কম্বল না স্বর্ণ এটি?
এগুলো ভিডিও লাস্টে দেখামু, ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে আপনার এগুলা দেখতে পারবেন।
আপনার এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো শ্যামল কম্বল কালেকশন, শ্যামল কম্বল কালেকশন, ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওকে, ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
স্ক্রিনে স্ক্রিনের নাম্বারে
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। জাস্ট কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন।
ওকে, তাহলে আমরা হচ্ছে শুরু করি, কোন কম্বল দিয়ে শুরু করবো আজকে?
জি, এই যে এটা আছে আমার কাছে,
হ্যাঁ দেখান তো একটু, একদম সুন্দর সুন্দর ভাই কালেকশন দিবেন আমার ভিউয়ার্সদের জন্য, একদম সুন্দর সুন্দর কালেকশন দিবেন। ওকে, লাল টকটকা লাল সুন্দরী।
এই যে লাল সুন্দরী, খুব ভালো মানের একটা কোয়ালিটি, ঠিক আছে।
ও
যারা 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 গিফট টিপ দিবেন, ঠিক আছে, এই শীতে তারা এগুলা নিতে পারেন।
ও একদম মাঝখানে লাভ করা দেখেন। হ্যাঁ,
এগুলা পাঁচশো টাকা বিদেশি কম্বল, মাত্র পাঁচশো টাকা বিদেশি কম্বল,
মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, এই যে কত সুন্দর একদম কালেকশন গুলা, মাত্র পাঁচশো টাকা কিন্তু আপনারা কম্বল পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোর ডিজাইন কয়টা করে আছে?
এগুলা ডিজাইন আছে, এই যে অগণিত ডিজাইন আছে ভাই, এক একটা আপনার মিনিমাম পনেরো বিশটা করে ডিজাইন আছে ভাই, পনেরো বিশটা করে আছে।
কয়টা করে কয়টা করে আছে? পনেরো বিশটা করে ডিজাইন আছে। আচ্ছা, যারা নিবেন মনে করেন যে পনেরো বিশটা করে কিন্তু হচ্ছে ডিজাইন আছে, আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু সেটা দেখে দেখে নিতে পারবেন।
এই যে
ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা কম্বল আছে ভাই, একবারে এমবোস করা ভাই, এমবোস করা, ভালো মানের, খুব ভালো মানের কম্বল।
ও ভাই, এটাও তো সুন্দর দেখতে। ও সেই তো এটা। আর একটু ধরে দেখেন, ধরে দেখেন একটু, আপনারা ধরে দেখেন এই যে কত বড় কম্বল।
এটা দিচ্ছি, এই যে, এই যে দেখেন, একবারে ফ্যামিলি সাইজ ভাই, ফ্যামিলি সাইজ কম্বল,
ও আচ্ছা, ফ্যামিলি সাইজ কম্বল দেখেন কালারটা কত সুন্দর।
ফ্যামিলি সাইজ।
এই যে এখানে টিয়া কালারটা ফুটে উঠছে, মনে হয় টিয়া পাখির উপরে আপনি হচ্ছে টিয়া পাখি আপনার উপরে শুয়ে আছে এরকম লাগবে, এত সুন্দর জিনিস দেখতে।
আপনার প্রত্যেকটা মালে এমবোস করা থাকবে, প্রত্যেকটা মালে এমবোস করা থাকবে। এটা সাতশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা মালে এমবোস করা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই পাইকারি রেট তো, এক পিস নিলে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই। যারা যারা এখানে দশ পিস, বারো পিস, বিশ পিস করে নিবে তাদের জন্য এই রেটটা।
হ্যাঁ
আর এক পিস যারা নিবে তারা পঞ্চাশ টাকা অ্যাড করলে নিতে পারবে এগুলা।
ওকে, তার মানে যারা এক পিসও নেবে তারাও কিন্তু নিতে পারবে একদম পাইকারি রেটে, মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করবেন। ওকে, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে হচ্ছে, ডিজাইন আছে হচ্ছে এক একটার দশটা করে কিন্তু আছে।
অনেকগুলা, ওই যে অনেকগুলা দশ পনেরোটা বিশটা করে কালার আছে।
এই যে এরকম দেখেন দশ পনেরোটা।
হ্যাঁ,
যারা আপনারা যখন হোয়াটসঅ্যাপে বা ইমোতে কথা বলবেন তখন কিন্তু প্রত্যেকটা কালার আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। ওকে ভাই, এটা কি বাচ্চাদের নাকি ভাই?
না না না, এটা বড় সাইজ ভাই, এটাও ফ্যামিলি সাইজ, এটাও ফ্যামিলি সাইজ, ঠিক আছে, এটাও ফ্যামিলি সাইজ।
ও লিটল স্টার, দেখতে কিন্তু খুবই সুন্দর, বড়দের। ও আচ্ছা,
এটা নয়শো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, ধামাকা অফারে দিচ্ছি ভাই, নয়শো নয়শো পঞ্চাশ টাকা, একবারে সফট।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা না? আচ্ছা, এবং এটা কিন্তু খুবই সফট এবং দেখেন এই যে এখানে এমবস করা আছে এবং স্টার, একদম লিটল স্টার, চাইলে বাচ্চারা ইউজ করতে পারে।
এগুলো চাইলে বাচ্চারাও ইউজ করতে পারবে, কোনো পশম ওঠার কোনো চান্স নেই।
ওকে ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, বাচ্চারাও ইউজ করতে পারবে। এই যে আরেকটা আছে, আরেকটা আছে প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি ভাই, আজকে আপনার ভিডিওতে প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
জাহিদ ভাই আজকে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কম্বলগুলো দেখাবেন একদম
এই যে এটা আছে আরো বড় সাইজ, হ্যাঁ আরো বিগ সাইজ এটা।
একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ ওকে,
এটা আছে আপনার এগারোশো টাকা রাখা যাবে, এগারোশো টাকা, পঞ্চাশ টাকা অ্যাড করলেই তারা নিতে পারবে, খুচরা নিতে পারবে।
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা। আচ্ছা, এক পিস নিলে হচ্ছে পড়বে বারোশো টাকা। আর আপনারা যদি হ্যাঁ আর যদি কোয়ান্টিটি নেন তখন প্রাইস পড়ে যাবে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা। হুম।
ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই? এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু হচ্ছে অনেকগুলো কোয়ান্টিটি করে আছে ডিজাইনের, আপনারা যেটা ডিজাইন দেখে যেটা ভালো লাগবে ঠিক সেটাই কিন্তু নিতে পারবেন।
এরপরে এই যে এই যে একটা কালেকশন আছে ভাই, একবারে গোল্ডেন দেওয়া ভাই, খুব সুন্দর কালেকশন।
ওকে, ও ভাই এটা কি গোল্ডেন দেওয়া নাকি মাঝখানে? ও দেখেন এই যে এখানে কিন্তু একদম স্বর্ণ দিয়ে হচ্ছে মোড়াই করা, মানে ডিজাইন গুলো হচ্ছে গোল্ডেন কালার। ওকে, মাঝখানে খুব সুন্দর একটা সার্কেল, দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছে। প্রাইস দিবেন কত ভাই এটা?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ফ্যামিলি সাইজ কম্বল আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, এগুলা কিন্তু আপনার সিঙ্গেল পার্টের, হ্যাঁ আমরা হচ্ছে ডাবল পার্ট যারা ভেলভেট টাইপের।
এটা আপনার বেলভেট টাইপের, হ্যাঁ বেলভেট টাইপের, খুব ভালো মানের কম্বল ভাই এগুলা, খুব চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা খুব ভালো মানের কম্বল।
ওকে, প্রাইস পড়তেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এই যে আরেকটা আছে আমার কাছে স্টার্টিং, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, এটা প্যাকেট কম্বল, ষোলোশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি প্যাকেট কম্বল, ঠিক আছে, প্যাকেট কম্বল ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা প্যাকেট কম্বল। ওকে, মানে ইন্ডিভিজুয়াল প্যাকেটে থাকবে।
হ্যাঁ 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 প্যাকেটে থাকবে।
আচ্ছা, ও
এই যে এটা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যদি কেউ খুচরা নিতে চান পঞ্চাশ টাকা বেশি দিবেন, তাহলে নিতে পারবেন।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে ও এটা তো ভাই বিগ সাইজ ভাই,
একবারে ফ্যামিলি সাইজ ভাই, চারজন পাঁচজন পাঁচজন ঘুমাইতে পারবো এই কম্বলের নিচে, ঘুমাইতে পারবো, একবারে ফ্যামিলি সাইজ, খুব ভালো মানের কম্বল, প্রত্যেকটা মালে খোদাই করা থাকবে ভাই।
চারজন পাঁচজনও কিন্তু ঘুমাতে পারবে একদম বিগ সাইজের ভিতরে। ও একদম মাঝখানে কিন্তু হচ্ছে একটা গোলাপ গোলাপ ফুল দেওয়া আছে, আর হচ্ছে এই যে দেখেন এমবোস করা, খোদাই করা। এটি আপনারা এসে ধরলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম। বা এটার প্রাইস পড়বে কত?
হুম, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, ষোলোশো পঞ্চাশের
ষোলোশো পঞ্চাশ টাকার। আরেকটা প্রোডাক্ট দেখেন আমাদেরকে, আরেকটা ডিজাইন, আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট দেখান আমাদেরকে, একদম কালারফুল, খুবই সুন্দর।
আরেকটা ডিজাইন
হ্যাঁ ওইটা দেখান, ওইটা ভাই, হ্যাঁ এটা দেখান, এটা দেখান, এই যে ওকে দেখেন এখানে কিন্তু, হ্যাঁ কোনটা ভাই, ব্ল্যাক এর ভিতরে নাকি এটা ভাই?
আচ্ছা আমি দেখাচ্ছি। ষোলোশো পঞ্চাশের এই যে একটা কালার আছে, এই যে একটা কালার, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে। যারা ময়লা মাটি চিন্তা করবে তারা এই কম্বলটা নিতে পারবে, যারা ময়লা মাটি চিন্তা করবে যে ময়লা মাটি লাগবে না।
ওকে, মানে কালোর ভিতরে কিন্তু, ও এটা ভাই এটা কিন্তু খুবই সুন্দর।
অসাধারণ অসাধারণ ভাই, এগুলোর ভিতরে কালার আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটার ভিতরে বিশটা তিরিশটা করে কালার আছে ভাই, বুঝছেন আপনি।
ও আচ্ছা, প্রত্যেকটার ভিতরে বিশটা তিরিশটা করে।
আমরা তো এতগুলো দেখানো সম্ভব না ভাই, এই কারণে যেমন আমরা এক এক পিস করে স্যাম্পল দেখাই।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ফ্যামিলি সাইজ, একেবারে ভাই আমার দোকানের বাইরে যাইতে হইতাছে, দেখেন এত বড় কম্বল,
আচ্ছা, এক পিস করে স্যাম্পল, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, black colour, off white colour, তারপরে এই যে দেখেন আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এমবোস করা, এবং দেখেন পুরো দোকান থেকে বের হয়ে লাগতেছে একদম বিগ সাইজের একটা কম্বল।
বিগ সাইজ, Big size.
ওকে, এটা প্রাইস দিবেন কত জানি বলেন?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা ওই আগের প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা আগের প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতর কালার আছে, অনেকগুলো কালার আছে, পনেরো বিশটা কালার আছে।
ওকে, কালার আছে, আপনার ডিজাইন গুলো হচ্ছে যখন আসবেন অথবা অনলাইনে কন্টাক্ট করবেন তখন কিন্তু প্রত্যেকটা দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন
ওকে জাহিদ ভাই, এরপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই। আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, প্রিমিয়াম কোয়ালিটি, এই যে এই মালটা আছে প্যাকেট কম্বলই, ঠিক আছে?
হ্যাঁ প্যাকেট কম্বল, মানে ইন্ডিভিজুয়াল প্যাকেট থাকবে।
হ্যাঁ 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 প্যাকেট থাকবে, ভালো মানের।
প্রাইস দিবেন কত এগুলার?
এটা একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, কিং সাইজ, কিং সাইজ ভাই, কিং সাইজ, খুব ভালো মানের কম্বল ভাই।
একুশশো পঞ্চাশ টাকার কম্বল প্যাকেটে। দেখি তো কালারটা কেমন, কিং সাইজ। আচ্ছা
যারা মানে অল্প দামের ভিতরে ভালো মাল চাচ্ছেন, তারা এই কম্বলগুলো আপনি নিতে পারেন, খুব ভালো মানের।
হ্যাঁ, বিষয়টা হলো জলের দামে কিন্তু আপনার ফলের রস পেয়ে যাবেন আজকে শ্যামল কম্বল কালেকশনে।
জি জি জি,
দেখেন এত সুন্দর, কত সুন্দর ডিজাইন, একদম ডিজাইনটা দেখলেই কিন্তু মাথা নষ্ট।
কালার আছে এই যে ভাই, এগুলো কালার, এই যে এগুলো সব কালার দেখেন।
কালার আছে, এই যে প্যাকেট কম্বল না? আচ্ছা, এই যেগুলো কালার, ও এই যেগুলো কিন্তু কালার আছে,
হ্যাঁ, এই যে এগুলো সব কালার দেখেন, এগুলো সব কালার, এগুলো প্রত্যেকটা মালেরই কালার আছে, পনেরো বিশটা করে কালার আছে প্রত্যেক।
পনেরো বিশটা করে কালার আছে ভাই। এটা কিন্তু ফ্যামিলি সাইজ এবং হচ্ছে কিং সাইজ, এবং প্রাইস দিবেন হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, একুশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, এরপরে
এই যে আমার কাছে আরেকটা কালেকশন আছে, এটাও ফ্যামিলি সাইজ, খুব ভালো মানের একটা কালেকশন।
আচ্ছা, ও দেখতেই তো জোস লাগতেছে ভাই এটা।
এটা হলো আপনার প্যাকেট কম্বল। হ্যাঁ, এটা আপনার হ্যাঁ আরো সুন্দর প্যাকেট, ঠিক আছে।
এটা এটা আবার প্যাকেটটা কিন্তু আরো সুন্দর।
এটা রাখা যাবে, এটা ভাই এটা স্পেনের,
কোন দেশি ভাই এগুলা, কোন দেশি ভাই? স্পেনের। দেখেন স্পেনের প্রোডাক্ট চলে আসছে, কোরিয়ার না, কোরিয়ার প্রোডাক্ট চলে আসছে একদম শ্যামল কম্বল কালেকশনে বাংলাদেশে।
না না সরি ভাই, এটা কোরিয়ার, কোরিয়ার, সরি সরি কোরিয়ার, কোরিয়ান। এই যে দেখেন
আপনারা শুয়ে থাকবেন মনে হবে স্পেনে আছেন। দেখেন এটা কত সফট ভাই। এটা কয়টা পার্ট ভাই?
একবার, এটা ডাবল পার্ট ভাই, এই যে double part, double part, double part, এই যে দুনো পার্টই আপনার দেখেন।
এবার ডাবল পার্টের দেখেন, দুই সাইড আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন করা কিন্তু হচ্ছে দুই সাইডই আছে, আপনার যে সাইড নেন না কেন। এই পাশে আছে হচ্ছে ফ্লাওয়ার, আর ওই পাশে ভাই, ওই পাশে হচ্ছে ও দেখেন, ও যে দেখেন, এবং এগুলা কিন্তু খুবই সফট, এই যে ধরে ধরে দেখলে বোঝা যায় একদম ভেলভেট কাপড়, খুবই সফট, খুবই আরামদায়ক হবে।
হুম হুম, ওই পাশে এমবোস করা, এ পাশে থ্রি ডি আর ওই পাশে এমবোস, ঠিক আছে। এই যে দেখেন দুইটা মালের দুইটা কোয়ালিটি খুব ভালো, দুই পাশের কোয়ালিটি ভালো, একবারে সব ভেলভেট টাইপের ভাই। এগুলো আপনার, এগুলো হবে আড়াই কিলো ভাই, এগুলো আড়াই কিলো, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র মাত্র ছাব্বিশশো টাকা।
একশো টাকা অ্যাড করলে আমরা খুচরা দিব, সমস্যা নেই,
ওকে, ছাব্বিশশো টাকা আর একশো টাকা অ্যাড করলে আপনি কিন্তু খুচরা মানে এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবেন।
ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে এই একটা কালেকশন আছে আমার কাছে দেখেন, সোলারন, সোলারন, এটা সোলারন ভিয়েতনামের।
সবুজের ভিতরে নাকি ভাই এটা? সোলারন, সবুজ কালার, সবুজ রেড এবং পিঙ্ক কালার সবকিছু মিক্স ভাই।
হুম,
এটা তো খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর কালেকশন ভাই, এটা আমার ভিডিওর হিট কালেকশন হবে, এটা ভিডিওর সেরা কালার হবে এটা আমি মনে করি,
ও সেরা কালার মানে সেরা, দেখতে কিন্তু সেরা, একদম প্রিমিয়াম লাগতেছে একদম সবুজের ভিতরে, এবং একদম হট কালেকশন, এবং মানে একদম ফ্যামিলি সাইজ।
অনেক সুন্দর ভাই। এটা সব ফ্যামিলি সাইজ
এটাও ডাবল পার্টের নাকি ভাই?
না, এটা সিঙ্গেল পার্ট, এটার ভিতরে কালার আছে।
ও সিঙ্গেল পার্ট, তাই এত সুন্দর ভাই।
হুম হুম, অনেকে অনেকে সিঙ্গেল পার্ট ব্যবহার করতে চায়, তারা এগুলো নিতে পারবে নিঃসন্দেহে, খুব ভালো মানের।
ওকে ভাই, এটার ওকে প্রাইস দিবেন কত এটার?
এটা উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকা,
আপনার এটা আপনার তিন কেজি আছে, তিন কেজি আছে।
তিন কেজির মতো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে আচ্ছা, এত সুন্দর। এগুলা কিন্তু আপনারা যখন দেখবেন না, প্রত্যেকটা কিন্তু এরকম সিরিয়াল বাই সিরিয়াল রাখা যায় আছে, এবং প্রত্যেকটার কিন্তু হচ্ছে কয়েকটা করে মডেল আছে, প্রায় দশটা থেকে পনেরোটা।
এই যে একটা কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে, খুব ভালো মানের একটা কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
রিও, Rio, Rio, রিও কোয়ালিটি.
Rio না? আচ্ছা ওকে, আচ্ছা
তো এটা রাখা যাবে আপনাকে, মালটা দেখেন, আমি যেটা বলে দিতেছি, খুব ভালো মানের। এগুলো মূলত পশমের কোয়ালিটি গুলো ভালো।
এগুলো তো কিং সাইজ তাই না?
হ্যাঁ, কিং সাইজ, এগুলো যা দেখাইতেছি সব কিং সাইজ।
ও ডিজাইনটা তো ভাই সুন্দর, এটা একদম।
এগুলো আপনার রাখা যাবে, এগুলো রাখা যাবে আপনার ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা।
প্রাইস পড়বে ছত্রিশশো টাকা না? আচ্ছা, এটা কি ডাবল পার্টের না ভাই সিঙ্গেল পার্টের?
ডাবল পার্ট, ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট দেখেন।
ও দুই সাইডে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডাবল পার্টের ভিতরে, এবং খুবই সফট।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে ডিজাইন করা,
আপনারা যখন আসবেন না এইভাবে ধরবেন, এই যে এইভাবে ধরবেন কাপড়টা, কাপড়টা ধরলেই
অনেক সফট। যারা ভালো পশমের, যারা ভালো পশমে ব্যবহার করতে চায় কম্বল, তারা এগুলা নিতে পারবে, কোনো সমস্যা নেই। ভালো, একবার অনেক ভালো পশম।
মানে একদম ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা চান তাদের জন্য কিন্তু হচ্ছে এইগুলা।
জি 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 জি।
ওকে, এরপরে ভাই কোনটা দেবেন জাহিদ ভাই?
এরপরে আরেকটা কালেকশন আছে আমার কাছে ভাই।
এত কালেকশন আপনাদের কাছে ভাই,
প্রত্যেকটা মালেরই আপনার আপনার তিনটা চারটা করে দশটা করে কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালের।
মার্কেটের কিন্তু একদম সেরা কালেকশন। আপনারা যারা হ্যাঁ
এই যে একটা কালেকশন আছে ব্ল্যাক ব্রিজ, হ্যাঁ ব্ল্যাক ব্রিজ, এটা হলো আপনার স্পেনের খুব ভালো মানের একটা কম্বল। এগুলো পশমের মাল মান মানগুলা খুব ভালো।
মানগুলো একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ওকে, যারা সদরঘাট আসবেন মানে ইস্ট বেঙ্গল সুপার মার্কেট আইসা আপনার পাইকারি নিয়ে যেতে পারবেন একদম স্পেশাল প্রাইসে। যারা ব্যবসা দিবেন কম্বলের এই সিজনে, এই সিজনে আপনারা হাজার টাকা মাল কিনে আপনারা লাখ টাকা বিক্রি করতে পারবেন।
এই একটা দেখেন,
ওকে ভাই, এটা তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই।
এই যে একটা কোয়ালিটি, এটা আমরা দিচ্ছি ভাই পানির দামে। হ্যাঁ, পানির দামে দিতাছি ভাই।
পানির দামে কেমনে দিবেন ভাই? কেমনে সম্ভব ভাই এটা?
এগুলো বিয়াল্লিশশো টাকা ভাই, চার হাজার দুইশো টাকা, চার কেজি প্লাস আছে ভাই এগুলো, চার কেজি, হ্যাঁ চার কেজি আছে।
চার হাজার দুইশো টাকা মাত্র, চার কেজি প্লাস। তার মানে কি ভাই এগুলা গায়ে দিয়ে কি হচ্ছে উত্তরবঙ্গে ঠান্ডা তো মানে মানান যাবে, রাইট?
এগুলো মূলত এগুলা মূলত ভাই আপনার কোয়ালিটিটা হলো ভালো। হ্যাঁ, পশমের মান খুব ভালো। এগুলো আপনার চার কেজি হইলে কি হয়েছে, এগুলো দশ কেজি আট কেজি যে কম্বলে যে গরমটা দিবে এটা সেম গরম দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ডাবল পার্টের ভিতরে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই সফট এবং হচ্ছে এমবস করা ডিজাইন করা আছে, মাঝখানে গোলাপ ফুল কালার আছে হচ্ছে প্রায় দশ থেকে বারোটা।
এটা ডাবল পার্টের, এই যে ডাবল পার্ট, খুবই কোয়ালিটিফুল। এটা আটটা কালার আছে, কার্টুনে আটটা নয়টা কালার হয়, দেওয়া যাবে
এটা আটটা কালার আছে। আচ্ছা ওকে, আটটা নয়টা কালার হবে। আপনারা কিন্তু যখন অনলাইনে অর্ডার করবেন প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, আপনার কাছে নাকি ডায়মন্ডও আছে?
ভাই। একবার অরিজিনাল ডায়মন্ড আছে আমার কাছে, অরিজিনাল, এই যে একবারে অরিজিনাল ভাই, আমি লুকায় রাখছি, আমি তো দেখাবো ভাই, সমস্যা নেই, আস্তে আস্তে দেখাইতে দেন।
অরিজিনাল ডায়মন্ড ভাই লুকায় রাখছেন কেন? নামান না ভাই, দেখি একটু। এই যে ও
এই যে আছে ডায়মন্ড কিং,
ডায়মন্ড কিং এর কিন্তু হচ্ছে ডায়মন্ড, এই যে দেখেন, এই যে
এই যে ডায়মন্ড দেখেন, এটা আপনার পাঁচ কেজি আছে। হ্যাঁ হ্যাঁ পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে। ও
এই যে দেখেন মালের কোয়ালিটিটা,
ভাই, এটা কি ডাবল পার্টের নাকি ভাই?
ডাবল পার্ট, ডাবল পার্ট ভাই, এই যে দেখেন
এবং পাঁচ কেজি ওজন তো ধরে বোঝা যাইতেছে, এটা তো অনেক ওয়েটফুল, খুবই সফট, এটা খুবই সফট।
একবারে সফট ভাই, একবারে সফট। যারা ভালো মানের কম্বল ব্যবহার করতে চান, অনেক প্রবাসী ভাইয়েরা আছে ভালো মানের কম্বল চায়, তারা আমাদের থেকে নিতে পারবে, কোনো সমস্যা
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে খোদাই করে একদম লেখা আছে কিন্তু made in Korea diamond king.
লেখা আছে made in Korea diamond king,
পাশাপাশি এই যে দেখেন এমবস ডিজাইন করা, যারা নাকি এমবসটা আইসা ফিল নিতে চান তখন আসবেন, আইসা এইভাবে ধরবেন। এবং এটা কিন্তু হচ্ছে আপনার যে জায়গায় প্রচুর শীত ওইসব জায়গায় কিন্তু একদম পুরো গরম করে ফেলবে।
এই জায়গায় ইউজ করতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে এটার প্রাইস দিবেন কত ভাই?
এটা চার হাজার ছয়শো টাকা ভাই, মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
একশো টাকা অ্যাড করলেই খুচরা নিতে পারবে যারা খুচরা নেবে।
ওকে, চার হাজার ছয়শো টাকা আর চার হাজার সাতশো টাকা পড়বে।
এটা কার্টুন প্রাইস বলতেছি আমরা, কার্টুন প্রাইস ভাই, প্রত্যেকটা মালের এই কার্টুন প্রাইস গুলো বলতেছি আমরা।
এই যে কার্টুন কি হচ্ছে ঢাকার বাইরে যাবে ভাই?
হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে যাবে ভাই,
ওকে আচ্ছা, খুচরা নিলে মাত্র একশো টাকা অ্যাড হবে, আর এমনি আপনার পাইকারি নিলে চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা পড়বে।
একশো টাকা দিতে হবে, চার হাজার ছয়শো টাকা। জি জি, ডিজাইন আছে এগুলা পাঁচটা চারটা চারটা পাঁচটা করে ডিজাইন আছে।
ডিজাইন আছে ভাই কয়টা? চারটা পাঁচটা করে ডিজাইন আছে।
জি জি জি।
ওকে, এর এরপরে কোনটা দেখাবেন?
এরপর আরেকটা কালেকশন আছে আমার কাছে স্পেনের, এই মালটা দাও।
ও স্পেনের, ও এরোমা না?
হ্যাঁ স্পেনের ভাই, এগুলা স্পেনের খুব ভালো মানের ভাই। স্পেনের মালগুলো হইলো আপনার পশমের মান খুব ভালো থাকে। হ্যাঁ, আপনি স্পেন স্পেন গুলো আপনার এটা সফট, অনেক সফট হয়।
যেহেতু বাইরের প্রোডাক্ট অবশ্যই কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আপনি যারা ভালো মানের সফট কম্বল ইউজ করতে চান তারা এই মালগুলো আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা,
এগুলো খুব ভালো মানের কম্বল।
ও ভাই এটা তো খুবই সফট, খুবই আরামদায়ক ভাই, এটা ধইরা খুবই শান্তি লাগতেছে।
হ্যাঁ, একবারে একবারে সফট, একবারে সফট,
এই যে দেখেন ভিতরে কিন্তু হচ্ছে এমবস করা আছে, দেখেন এই যে আপ এন্ড ডাউন এমবস করা আছে এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, ময়লাও হবে না, ময়লা বোঝাও যাবে না এত।
খুবই সুন্দর। ময়লা মাটি যারা চিন্তা না করবো তারা এই কম্বলটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, এটা এটা হচ্ছে একদম king size.
King size
okay, এটা হচ্ছে স্পেনের। প্রাইস দিবেন কত?
স্পেনের, স্পেনের এটা পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
এটা পৌনে পাঁচ কেজি আছে, পাঁচ কেজি আছে, মানে পাঁচ কেজি কার্টুন প্রায় কার্টুনের আছে, ওখান থেকে আপনার অনেক সময় দুইশো আড়াইশো গ্রাম কম হয়, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, প্রায় পাঁচ কেজির কাছাকাছি হচ্ছে এই কম্বলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা ডিজাইন আটটা করে কালার আছে, সাতটা আটটা করে কালার আছে এগুলা।
ওকে, এটারও কি ডিজাইন আছে? চার পাঁচটা করে আছে, আটটা করে কালার আছে। ওকে, ডিজাইনের জন্য কিন্তু আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, অথবা শপে আসলে কিন্তু আপনি প্রত্যেকটা এইভাবে কিন্তু শাড়ি করে রাখা আছে, আপনার যেটা পছন্দ হয় সেগুলো কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি জি, এই আরেকটা দেখাবো, আরেকটাও স্পেনের কম্বল দেখাবো, ওই যে মালটা দেখাবো।
ওকে ভাই, আর কোনটা দেখাবেন এবার? স্পেনের না? আচ্ছা, মানে আজকে স্পেনের কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্পেনের কালেকশন গুলো ভালো ভাই, যারা ভালো মানের ইউজ করতে চায়, অনেক প্রবাসী ভাইয়েরা একটু ভালো কম্বল চায়, হ্যাঁ আপনার সফটের ভিতরে চায়, তো তারা এই কম্বল গুলা ইউজ করতে পারেন।
রাইট, হ্যাঁ, হুম। তো জাহিদ ভাই, যারা প্রবাসী আছে তারা তো আর আপনার এই এই আপনার ইস্ট বেঙ্গল সুপার মার্কেটে আসতে পারবে না।
হুম হুম, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিব। অনেক প্রতারক ভাই রয়েছে, আমি প্রবাসীর ভাইদের জন্য একটা মেসেজ দিতে চাই।
হ্যাঁ
অনেক প্রতারক বের হয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের এই শ্যামল কম্বল ঠিক আছে কিনা, এই শ্যামল কম্বল ঠিক আছে কিনা ভিডিও কলের মাধ্যমে দেখা তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর অবশ্যই কিন্তু ভিডিও কলে মানে কনফার্ম হয়ে যে এই নাম্বারটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এই নাম্বারে তাদেরকে ভিডিও কল দিবেন। যদি হচ্ছে এখানে দেখেন যে জাহিদ ভাই আছে বা দোকান আছে, তখন কিন্তু হচ্ছে পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করা দরকার নাই।
হুম হুম, পেমেন্ট করবেন, অ্যাডভান্স করবেন, রাইট।
রাইট, ওকে। আচ্ছা, এটা ও ভাই, আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার ভেলভেট টাচ। হ্যাঁ, এগুলো দেখেন আপনি ভিডিওটা মোবাইলটা সামনে নিয়ে আসেন, এটা ক্যামেরাটা দেখেন আপনি, খুবই সফট,
হ্যাঁ, এবং এটাও কিন্তু খুবই সফট, খুবই সফট। এই যে আমি একটু কাছে থেকে দেখাই, একদম একদম বিড়ালের পশমের মতো খুবই সফট এই কম্বলগুলা।
বিড়ালের পশমের মতন ভাই,
আপনারা যখন আসবেন না দেখবেন এগুলা, এই যে দেখেন কত সুন্দর এমবস করা, ডিজাইন করা, দেখতে কিন্তু একদম মাথা নষ্ট লাগতেছে। এই দেখেন,
আগুন আগুন ভাই, দেখেন পুরো আগুন জ্বলতেছে মনে হইতেছে।
ওকে, এটাও কিন্তু কিং সাইজ, একদম যাদের হচ্ছে ফ্যামিলি একটু বড় তারাও কিন্তু হচ্ছে এটা ব্যবহার করতে পারে।
ফ্যামিলি সাইজ, এটা ফ্যামিলি সাইজ, এই প্রত্যেকটা মালেরই ফ্যামিলি সাইজ।
ফ্যামিলি সাইজ। প্রাইস কত দিবেন এটা?
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই জাহিদ ভাই, এটা বলেন তো আপনার মার্কেটে সেল হলে কয় টাকা সেল হইতো?
এগুলো আট হাজার নয় হাজার টাকা করে বেচবো ভাই খুচরা বাজারে।
তার মানে হচ্ছে কিন্তু আপনার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শ্যামল কম্বল কালেকশনে।
জি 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 জি, আমরা আপনার আপনার কার্টুন প্রাইস গুলা দিচ্ছি, আমরা হলো মানে হোলসেল যে প্রাইস গুলা, এই প্রাইস গুলো আমরা দিচ্ছি।
ওকে ভাই, এটারও কার্টুন প্রাইস।
কেউ যদি খুচরা নিতে চায় আপনি পাইকারি দামে খুচরা নিতে পারবেন এক পিস।
ওকে, আচ্ছা ঠিক আছে, এটা গেল। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে এই একটা মাল আছে কিং সফট, হ্যাঁ খুব ভালো মানের একটা কোয়ালিটি।
হুম, কিং সফটের। আচ্ছা খুলেন না একটু দেখি, আমার ভিউয়ার্সরা মানে ওত পেতে আছে যে কখন জাহিদ ভাই ওপেন করবে বক্স আর আমরা দেখবো।
এটা হলো আপনার এই যে দেখেন
চাতক পাখির মতো চায়া আছে ভাই।
ছয় কেজি আছে, এটা ছয় কেজি ভাই, খুব ভালো মানের একটা কম্বল, কোরিয়ান, কোরিয়ান
ছয় কেজি। ও ভাই, কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস কালার, একদম দেখতে কিন্তু সেই লাগতেছে ভাই।
সেই ভাই।
আচ্ছা এটাও একদম ফ্যামিলি সাইজ, একদম খুবই কালারফুল।
বা তাজা ফুল, তাজা ফুল,
আমি একটু ধরে দেখি, হ্যাঁ এটাও কিন্তু হচ্ছে আপনার খুবই সফট। প্রাইস দিবেন কত?
একবার তাজা ফুলের ভিতরে। এগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলার কিন্তু কালার ভেরিয়েশন আছে।
এই যে এই যে আরেকটা আছে ভাই, বাইশ গ্রেডের স্বর্ণ ভাই, বাইশ গ্রেডের স্বর্ণ,
কি বললেন ভাই এটি? একটু আগে ডায়মন্ড দেখালেন, এখন দেখাইতেছেন বাইশ ক্যারেটের স্বর্ণ।
বাইশ গ্রেডের স্বর্ণ ভাই।
বাইশ ক্যারেটের স্বর্ণ বিক্রি করেন আপনারা সাত কেজি প্লাস,
এটা সাত কেজি প্লাস আছে ভাই, সাত কেজি প্লাস। অনেক ভাইয়েরা মোটা কম্বল ইউজ করতে চায়, ঠিক আছে, পায় না, অনেক জায়গায় পায় না, অনেক জায়গায় পায় না, কিন্তু শ্যামল কম্বলে আছে ভাই।
মানে যেখানে প্রচুর ঠান্ডা। হ্যাঁ, মার্কেট থেকে যদি কম না হয় ভাই,
আমার থেকে নিতে হবে না, সারা মার্কেট যাচাই করে আমার কাছে আসবে, যদি কমে না পায় তাহলে নিতে হবে না কম্বল।
সিরিয়াস। আচ্ছা খোলেন দেখি আপনি কোনটা খুলতেছেন দেখি। আপনি মার্কেটকে চ্যালেঞ্জ করতেছেন যে একদম স্পেশাল কম্বল, যেটা শ্যামল কম্বল কালেকশনে আছে।
এই যে দেখেন
আমরা একটু খুলেই দেখি।
প্রচুর, এই যে দেখেন সাত কেজি প্লাস আছে ভাই।
আরে ওই ওজন কত বললেন ভাই? সাত কেজির যারা খুঁজেন তাদের জন্য কিন্তু এটা স্পেশাল।
এই যে এই যে দেখেন
ও ভাই, এটা তো একদম পুরা জোস।
জোস কালার, চারটা কালার আছে ভাই এটার ভিতরে।
আজকের আজকের ভিডিওর কিন্তু স্পেশাল একদম কালেকশন, যেটা মানে এত ওজন, আর এটা একটু খুবই সফট।
ভাই দেখেন আমার হাত ব্যথা হয়ে গেছে এত ওজন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা কম্বল এইভাবে এসে ধরবেন, ধরলেই বুঝতে পারবেন ডাবল পার্টের। এবং এটা সোজা করেন একটু দেখাই, দেখেন এই যে দেখেন একদম দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম কালার গুলা ফুটে আছে।
এই যে সোজা করো, সোজা করো ভালো করে।
আপনি এটা যখন গায়ে দিয়ে থাকবেন মনে হবে আপনার শরীরের উপর হচ্ছে গোলাপের বাগান, একদম সবাই এসে লাইক করবে। আর এক পিস মানে এগুলো আপনি অন্য কোথাও কিন্তু পাবেন না, একদম শ্যামল কম্বল কালেকশনে কিন্তু জাহিদ ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যেতে হবে।
এটা
ভাই এটার প্রাইস দিবেন কত? স্পেশাল প্রাইস দিবেন।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
মার্কেটে কত টাকায় সেল হয়?
মার্কেটে দশ হাজার বারো হাজার টাকা সেল হয় ভাই। অনেকে আট কেজি বলে, অনেকে আট কেজি নয় কেজি বলে বিক্রি করে এই মালগুলা, কিন্তু আমরা ভাই যেটা সত্য এটা বলে বিক্রি করি।
মানে বারো হাজার টাকার প্রোডাক্ট, মানে একদম জেনুইন যেটা অথেন্টিক যেটা সেটাই।
যে নেন যেটা সাত কেজি প্লাস আছে এটা, ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
ওকে, প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর খুচরা এক পিস নিলে সেটা সেক্ষেত্রে মাত্র একশো টাকা অ্যাড করলে আপনারা নিতে পারবেন।
একশো টাকা বেশি দিতে হবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার আপনি দেখাই দেই, যেহেতু হ্যাঁ হট কালেকশন, আরেকটা কালার দেখা দেই।
ওকে, হ্যাঁ যেহেতু হট কালেকশন আমরা দেখতেই পারি আরেকটা কালেকশন, আরেকটা কালার দেখে নেই।
এটার ভিতরে চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালার আছে।
ওকে, চারটা কালার আছে। আচ্ছা,
আমি এই যে আপনার একটা হট কালেকশন দেখাইতেছি, এই যে ফেমাস কালার ভাই, একবারে ফেমাস কালার, আমার ভিডিওর হিট কালার এটাই হবে ইনশাল্লাহ।
ও ভাই দেখেন আপনাদের জন্যই শুধুমাত্র এত কষ্ট করতেছে। ও ভাই এটা তো দেখে শান্তি লাগতেছে, প্যাকেট থেকে দেখে শান্তি লাগতেছে ভাই, এত ওয়েট।
এই অনেক ভারী ভাই, অনেক অনেক ভারী ভাই, ধরতেই কষ্ট হয়ে যায়। দেখেন কত ভারী, আপনি মালগুলো সামনেই না দেখেন, সামনে পশমের কোয়ালিটি খুব ছোট পশম, ঠিক আছে, প্লাস দা টাইনা উঠাইতে পারবো না, এত ভালো পশম এগুলা, ছোট ছোট পশম, একবারে ছোট পশম।
ও সেই কিন্তু আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন ছোট ছোট, এবং এই যে দেখেন কত সুন্দর করে এমবস করা আছে এবং ডিজাইনটাও কত সুন্দর। ভাই এটার ওজনও সাত কেজি না?
সাত কেজি প্লাস। ওই যে ওটারই ওটারই আরেকটা কালার, এটা চারটা কালার আছে, কার্টুনে চারটা কালার আছে।
সাত কেজি প্লাস। ওকে, তাহলে প্রাইস তো সেমই তাই, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা এটা। অনেক প্রবাসী ভাইয়ের আপনার কম্বল বাইরে থেকে টানা হেঁচড়া করে নিয়ে আসতে হবে না, শ্যামল কম্বলে আসলে আপনার বাইরের মাল পাবে, সব বাইরের মাল।
একদম বাইরের মাল পাবে।
জি জি।
ওকে ভাই, এরপরে আরো কিছু আছে নাকি?
এরপরে আছে ভাই একটা আসছে, লাস্টের একটা তো রাখছি ভাই, এই যে জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স, একবারে জাদুর বাক্স ভাই।
কি হট কালেকশন আছে নাকি আরো? ভাই এটা কি কি খোলেন না দেই, জাদুর বাক্স বলতেছে।
আলাদিনের চেরাগ নাকি ভাই?
আলাদিনের চেরাগ ভাই,
ভাই এটা এমন ভাবে এত প্রিমিয়াম বক্সই মনে হইতেছে নিয়ে যাবে।
বক্স ভাই, এটা হলো আপনার কোরিয়ান, কোরিয়ান ভাই, এটা ভালো মানের, এটা ফোর পিস, এটা আপনার ফোর পিস, ফোর পিস।
বক্সের দামই তো আছে দুই হাজার টাকা ফোর পিসের। আচ্ছা একটু খুলে দেখেন যে যেহেতু ফোর পিসের কি কি জিনিস আছে এটার ভিতরে।
জি এই যে দেখেন
ও ভাই জিনিসটা কি এইরকম নাকি দেখতে?
খুব সুন্দর।
এই যে
এই যে চারটা তিনটা কালার আছে এই মালটার, তিনটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা colour,
তিনটা কালার আছে। Okay, four piece bedding set, blanket হচ্ছে এক পিস, বেড কভার হচ্ছে এক পিস, আর পিলিয়ন কভার হচ্ছে দুই পিস, মানে টোটাল হচ্ছে ফোর পিস।
এক পিস, দুই পিস। আমি দেখাচ্ছি এই যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা এই কালারটা চাইলে আপনি ওই কালার নিতে পারবেন, ওই কালার নিতে পারবেন। ওকে, এইগুলা কিন্তু শুধু এটা নাই যে এখানে কিন্তু আরো দুই তিনটা কার্টুন আছে।
এই যে
আচ্ছা
এই যে দুই তিনটা কার্টুন না ভাই, এগুলো আরো পঞ্চাশটা কার্টুন আছে আমার গোডাউনে, দেখেন।
আচ্ছা ডিসপ্লেতে কিন্তু দুই তিনটা এবং পঞ্চাশটা কিন্তু।
এই যে দুইটা বালিশের কাভার, দুইটা বালিশের কাভার,
ও ভাই এটা হচ্ছে বালিশের কভার, রাইট? ওকে, আচ্ছা একটু খোলা, হ্যাঁ একটু খুলে যদি দেখান তো একটু সুন্দর করে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বালিশের কভার।
দুইটা বালিশের কাভার।
ওকে, এরপরে
এই যে আছে এটা বেডসেট, বিছনার চাদর।
ও ভাই বিছানার চাদর এটা নাকি এটাও গায়ে দিয়ে ঘুমানো যাবে?
জি জি বিছনার চাদর। না না এটা বিছনার চাদর ভাই, এটা কম্বল না, কম্বলের মতনই মোটা ভাই, বুঝছেন, কম্বলের মতনই মোটা।
আহ মোটা কিন্তু, হ্যাঁ খুবই সফট এটাও কিন্তু। আর ওই যে দেখেন ঠিক এই পাশে না, ওই পাশে ডিজাইন করা আছে, লেস করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
এটা আপনার দশ কেজি আছে। হুম লেস করা আছে, প্রত্যেকটা মালে লেস করা আছে। এটা বেডে বিছাইলে ভাই বেডের গেটাবি ঘুরে যাবো গা।
গেটআপে কিন্তু একদম ঘুরে যাবে। ওকে, আর তাহলে হচ্ছে গেল তিনটা,
হ্যাঁ হ্যাঁ এটা আছে হলো আপনার, হ্যাঁ এটা হলো এই যে এটা হলো কম্বল, এই যে কম্বল, এই যে কম্বল
একটা দুইটা, এবার হচ্ছে কম্বল দেখি, মানে সবগুলো হচ্ছে মানে এগুলো হচ্ছে ম্যাচ করা কালার একদম চার চারটার সেট।
ম্যাচ করা কালার, এই যে চারটা কালার একবারে সুন্দর,
এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর একদম, এটাও কিন্তু মোলায়েম। এবং ভাই এটা
অনেক সফট ভাই। এগুলো আপনি শৌখিন মানে কম্বল, এগুলো যারা মানে একটু ভালো মানের ব্যবহার করতে চায়, হ্যাঁ
শৌখিনতা স্বরূপ হচ্ছে একদম ফুল বেডটাকে একদম কম্বল থেকে বালিশ থেকে শুরু করে বিছানার চাদরটাকে সাজাতে চান তারা কিন্তু এগুলো দিতে পারে।
জি জি
ভাই এই বক্সের মানে জাদুর বক্সের এটার প্রাইস কত?
এটা আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এখন, এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্টে,
আগে ছিল তেরো হাজার পাঁচশো, এখন দিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আপনার নয় কেজি প্লাস আছে, এটা নয় কেজি প্লাস আছে।
নয় কেজি প্লাস আছে। ওকে, আচ্ছা এরপরে ভাই আমার হচ্ছে দরকার কিছু জিনিস, এটা হচ্ছে যে বাচ্চাদের কিছু কালেকশন থাকে না, ওইগুলো আছে না আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই আছে।
ওকে
বাচ্চাদের এই যে একটা কালেকশন আছে, যারা হোলসেল নিতে চাই, মানে হোলসেল নিবে তাদের জন্য কিছু কালেকশন আছে।
ওকে ওকে, বাচ্চাদের জন্য কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখি আমরা একটু দেখি, এগুলো আসলে বাচ্চাদের সাইজ তো এগুলা।
এই যে এগুলো আছে বাচ্চাদের,
এই যে দেখেন ভিতরে কিন্তু সুন্দর একটা কার্টুন করা আছে, খুব সুন্দর একটা কার্টুন করা আছে।
এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা,
এই যে ভিতরে কিন্তু সুন্দর একটা কার্টুনের মতো করা আছে, মাত্র
কার্টুন করা আছে, এগুলো সাতশো পঞ্চাশ। যারা ভালো মানের নিতে চায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যারা ভালো মানের নিতে চায় ভালো মানেরও আছে।
এর থেকে ভালো মানের যেগুলো নিতে চায়, হুম
এই যে এটা আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, এটা
মানে নয়শো পঞ্চাশ টাকারও কিন্তু আছে।
নয়শো পঞ্চাশ।
দেখেন এইটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যদি আরেকটু ভালো নিতে চান জাস্ট দুইশো টাকা যদি বাড়ান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে বা হ্যাঁ
এটা আমরা হোলসেল প্রাইস গুলো বলতেছি, হ্যাঁ খুচরা এগুলা আমরা বিক্রি করি না, তারপরে যদি কারো লাগে আপনি একশো টাকা বেশি দিলে এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ও
এই যে এগুলো দেখেন, এগুলো সেট করা তো সব, এগুলো আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটাও কিন্তু খুবই সুন্দর, সামনে দুইটা কার্টুনের মতো দেওয়া আছে এবং খুবই সফট। এগুলো বাচ্চারা।
প্রত্যেকটা মালের কালার আছে, আপনার সাতটা আটটা করে কালার আছে ভাই।
প্রাইস দিবেন কত এটার?
এটা নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আমার কাছে আপনার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, পাঁচশো টাকা থেকে স্টার্টিং শুরু, পাঁচশো টাকা থেকে কম্বল দিচ্ছি আমরা।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং শুরু। ঠিক আছে ভাই, কিছু উত্তরবঙ্গের মালের কথা বলছিলাম, মানে প্রথমেই বলছিলাম যে আপনি দেখাবেন একদম শুরুতে, যেটা ভুলে গেছেন, ভুলে গেলে ভাই চলবে না ভাই।
ওটার কথা তো ভুলেই গেছি গা ভাই। এই যে এই যে এই যে এই যে এই যে এত স্যাম্পল দেখাতে দেখাতে ভাই ওইটার কথা তো ভুলেই গেছি গা।
ও
এই যে একটা কালেকশন আছে ভাই উত্তরবঙ্গের ডাবল পার্টের, এটা আপনার সাড়ে পাঁচ কেজি আছে ভাই, বুঝছেন, সাড়ে পাঁচ কেজি আছে।
কত টাকায় ভাই? কত টাকায়? সাড়ে পাঁচ কেজি আছে।
আপনার অল্প তেলে করকরা বাজে, অনেকে চায় না যে একটু ওজন বেশি নিব কিন্তু রেটটা কম, তারা এই কম্বলগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কালার আছে ভাই, পাঁচটা ছটা কালার আছে, আপনি প্রত্যেকটা কালারে দেখে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
একদম মানে ডাবল পার্ট তাও আবার।
ডাবল পার্টের, এই যে ডাবল পার্ট দেখাও, এটা ছিচল্লিশশো টাকা ভাই, চার হাজার ছয়শো টাকা, সাড়ে পাঁচ কেজি আছে ভাই, সাড়ে পাঁচ কেজি।
প্রাইস দিবেন কত ভাই? চার হাজার ছয়শো টাকা। ওজন কত ভাই? সাড়ে পাঁচ কেজি।
যারা অল্প তেলে করকরা বাজার চায়, যে ভালো মানের মানে অনেক গরম দিবে ওই ধরনের কম্বল যারা ব্যবহার করতে চায় তারা এই কম্বলগুলো নিতে পারবেন। এগুলো আপনি অনেক শীতেও ব্যবহার করতে পারবো।
ওকে, তার মানে তার মানে আজকে কিন্তু জাহিদ ভাই আজকে অনেকগুলা কালেকশন দেখিয়ে দিল। আপনাদের কোনটা পছন্দ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, ইমো হোয়াটসঅ্যাপে তারা স্ক্রিনশটে আপনাকে পাঠিয়ে দিবে। স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু তারা প্রাইসটা বলবে। পাশাপাশি কিন্তু হচ্ছে যদি কোনো মডেল পছন্দ না হয়, যে না আমার এটা পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আরো অনেকগুলা আট দশটা করে হচ্ছে ডিজাইন আছে, সেখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর শপে আসলে তো হচ্ছে এরকম অহরহ হাজার হাজার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।